আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। সব সময় আল্লাহর কাছে দোয়া করছি এবং আপনাদের সকলেরই দোয়ায় আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি কচু শাক, কালো কচু শাক নিয়ে রান্না করব। আমি এখানে কালো কচু শাক আমি কেটে নিয়েছি। এই জন্য আমি এখানে একটু দেশি চিংড়ি মাছ আমি ভুনা করে রেখেছি, এটা আমি পরে দেব। এর জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন কুচি ও কাঁচামরিচ ফালি করে রেখেছি। আপুরা চলুন কচু শাক রান্না করা যাক। তো আমি চুলাতে কড়াই বসাই দিলাম। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। আমি আজকে মসুর ডালও একটু কচু শাকে দেব। তো আমি এখন এখানে দুটা ছোট সাইজের তেজপাতা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিব। রসুন কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দেব। এখন আমি মুসুর ডালগুলো দিয়ে দিব। একটু মুসুর ডাল ভেজে নেব। কচু শাক দিয়ে মুসুর ডাল রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তার মধ্যে চিংড়ি মাছও দেব, দেশি চিংড়ি মাছ, মজাটা আরোই হবে। তো আমি এখানে এখন একটু সামান্য হলুদ গুঁড়ো দেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ডাউলটা একটু ভেজে নিলাম। এখন আমি এখানে কচু শাকগুলো দিয়ে দেব।
এখন আমি ঢেকে দিব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখুন আপুরা, মুসুর ডালটা সিদ্ধ হয়ে আসছে। আমি এখন ঢেকে দিব। আমি এখন তেজপাতা দুটো তুলে নিব, নিয়ে ঘুটুন দিয়ে ঘেটে ফেলব। তুলে নিলাম। এখন আমি ঘাটবো। দেখুন আপুরা, মিহিন করে নিলাম। এখন আমি এর মধ্যে দেশি চিংড়ি মাছ ভুনা করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আপুরা, আমার কলিজার টুকরা আপুরা, লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করুন। আমার ভিডিওর পাশেই সবসময় থাকবেন এবং ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল সবসময় প্রতিদিনের জন্য।
আর ভুল হলে ভুল শোধরাই দিবেন এবং ক্ষমার দৃষ্টি দেখবেন। আর একটু কিছুক্ষণ হতে লাগবে, আমি আরেকটু শুকনা শুকনা করব। কচু শাক রান্নাটা হয়ে গেল, আমি এখন নামিয়ে নেব। হয়ে গেল দেশি চিংড়ি মাছ দিয়ে কালো কচু শাক রান্না। তো আপুরা আমার সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।